আজ আমি আপনাদের আটা ও আলু দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে নানপুরির রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার নানপুরির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ আর খেতেও ঠিক ততটাই ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম টক দই, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর 2 চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং সোডা। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে 1 মিনিট খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। 1 মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি আটা দিয়ে নানপুরিগুলো বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি প্রায় 200 গ্রামের মতন আটা দিয়েছি। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটা নরম do ready করতে হবে। খুব বেশি আটা দেওয়ার দরকার নেই, এইভাবে কিছুটা করে আটা দিয়ে ডোটা রেডি করতে হবে। ডোটা খুব বেশি টাইট করে বানানো যাবে না, এরকম একটু নরম আর চিরচিরে ডোটা রেডি করতে হবে, তাহলে নানপুরিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। এবার সামান্য পরিমাণ তেল খুব ভালো করে ডোটার মধ্যে ছড়িয়ে দিলাম আর খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে 30 মিনিট এক সাইডে রেখে দিচ্ছি। এই সময় একটা আলুর পুর রেডি করে নেবো। তার জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এখানে আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে আমিষেও বানাতে পারেন। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর সেদ্ধ আলুটাকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছিলাম, আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের 30 মিনিট পরে দেখাচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। এবার ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করে বানাতে পারেন। এবার কিচেন স্ল্যাবের ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়েছি। লেচিটাকে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে আটার মধ্যে একটু কোট করে নিতে হবে আর এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে বা একটা টুপির মতন করে বানিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুটা পরিমাণ চ্যাপটা করে নিয়েছিলাম লেচিটাকে। আর মাঝখানে এইভাবে আলুর পুরটা রেখে দিতে হবে। আলুর পুরটা রেখে দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে যাতে আলুর পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে আলুর পুরটা আটকে নিয়েছি। আবারও লেচিটাকে একটু গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এবার লেচিটাকে আবারও আটার মধ্যে খুব ভালো করে কোট করে নিচ্ছি, এতে বেলতে সুবিধা হবে। আর একটু হাত দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে এইভাবে আলতো হাতে বেলে নিতে হবে।
যাতে নানপুরিটা ছিঁড়ে না যায়। এইভাবে সমস্ত নানপুরিগুলো রেডি করে নিতে হবে। এখন কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতে করে দিয়েছি আর গরম তেলের মধ্যে একটা নানপুরি দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে নানপুরিগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে নানপুরিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রেখেছিলাম। এখন উল্টে পাল্টে নানপুরিটা দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। দারুণ স্বাদের এই নানপুরির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নানপুরিটা রেডি হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। আর বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই নানপুরির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।